আসন্ন কৈয়া বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচন ২০২৫-এ আজ ১২ই সেপ্টেম্বর রোজ শুক্রবার চলছে ভোট গ্রহণের কাজ। এখানে দেয়ালঘড়ি মার্কায় দাঁড়িয়েছেন আমার প্রিয় আঙ্কেল আহাদুজ্জামান আহাদ। তারই প্রচার প্রচারণায় আমরা আছি পুরো দায়িত্বে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো ভোট কেন্দ্র। এখানে খলিল ভাই আসছে, তিনিও আমাদের দেয়ালঘড়ির পক্ষ থেকে আর কি দায়িত্ব পালন করতেছেন। সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে।
হাস্যোজ্জ্বল মুখে একে অন্যের সঙ্গে কথা বলছে।
ওপারে দাঁড়িয়ে আছে আলী ভাই, তার কাছে না গেলে নয়, যাই চলেন আলী ভাইয়ের কাছে। তো আমরা দেখাবো এখানে দুইটি লাইনে দাঁড়িয়ে আছে, মাঝ দিয়ে কিন্তু ভোটাররা যাচ্ছে ভোট দিতে এই শহীদ আবুল কাশেম ডিগ্রি কলেজের মধ্যে। তো এপাশে দাঁড়ানো প্রার্থীগুলো সবগুলো কিন্তু আসলে প্রার্থী। আমি সবাইকে আর কি চিনি না, কাউকে চিনি কাউকে চিনি না, তবে দুধার দিয়ে এভাবে দাঁড়িয়ে আছেন
প্রার্থী ভাইয়েরা।
তো ভাই কিন্তু আনন্দের সহিত তার উৎফুল্ল হৃদয় নিয়ে, এখানে সোহান ভাইও কিন্তু উৎফুল্ল হৃদয় নিয়ে আঙ্গুল উঁচু করেছেন। অন্যরা আছে, এই সেই আমার আঙ্কেল, আঙ্কেল কিন্তু সেই একটা হাসি দিয়েছে, চমৎকার হাসি, আল্লাহ কবুল করুক তার হাসিকে। তো দেখেন এই যে শহীদ আবুল কাশেমের ডিগ্রি কলেজের ভিতরেই কিন্তু ভোট গ্রহণ চলছে। এভাবেই দুই প্রান্তে আসলে দাঁড়িয়ে আছে সকল প্রার্থী মহোদয়, এবং আপনারা দেখতেছেন আশপাশে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ করা হয়েছে। ও বড় ভাই, ঠিক আছে, বড় ভাই কিন্তু হাত উঁচু করছে। তো যাই হোক, সেগুলো স্মৃতিস্বরূপ ধরে রাখার জন্য আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আপনাদের মাঝে নিয়ে আসলাম আর কি। চলে এসেছেন আমার আলী ভাই, আলী ভাই তো ডন। তো যাই হোক, দেখতে থাকেন, একদম খুলনা সাতক্ষীরা মহাসড়ক সংলগ্নের পাশেই কিন্তু এই আপনার শহীদ আবুল কাশেম ডিগ্রি কলেজটি অবস্থিত। এবং কৈয়া বাজার একটি বড় বাজার, সেখানে প্রায় ৭০০-৮০০ ভোটারের সমাগম এবং ব্যবসায়ী বৃন্দ আছে। তো তাদেরই এক আর কি কমিটি নির্ধারণ হচ্ছে। সর্বোপরি সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর আবহাওয়া আমরা কিন্তু পেয়েছি। না আছে কোনো অরাজকতা, না আছে বৃষ্টি, যথেষ্ট সুন্দর রৌদ্র উজ্জ্বল পরিবেশেই কিন্তু ভোট গ্রহণ চলছে। চলে এসেছেন আমাদের লালু ভাই, তার থেকে আমরা কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনিও সম্ভবত এই বাজারে ভোট দিতে আসছেন হয়তোবা। তো আপনার ফিলিংসটা কেমন আর কি, আমরা সেটা জানতে চাচ্ছি। বা আপনার আসলে ভোটটা কেমন ভাবে চলতেছে আর কি?
অনেক ভালো, অনেক ভালো। খুব সুন্দর চলতেছে।
খুব সুন্দরভাবে চলতেছে কৈয়া বাজারে ব্যবসায়ী কমিটির ভোট। আমরা ভোট দিতে পেরে খুব আনন্দিত।
ও যাক, আপনাদের কমপ্লিট ভোট দেওয়া কমপ্লিট?
আমাদের ভোট দেওয়া কমপ্লিট, আমরা খুব সুন্দরভাবে ভোট দিয়ে এসেছি।
যাক, অসংখ্য ধন্যবাদ। তবে আমিও দেখছি আসলে এই জায়গার পরিবেশটা খুব শান্ত শিষ্ট এবং যথেষ্ট শৃঙ্খলাবদ্ধভাবে ঠিক আছে, thank you so much.
Okay, thank you.
দোয়া করবেন সবাই আসলেই প্রত্যেকেই যেন, সরি, প্রত্যেকে তো বিজয়ী আসলে হতে পারবেন না। তো যাই হোক, যদি কেউ পরাজয় বরণ করেন আসলে মন খারাপের কিছু নাই, এখানে হার জিত অবশ্যই থাকবে। এখন সবাই হাসি মুখী থাকেন, গণনার পরে না হয় একটু কষ্ট পান আর কি, যে কেউ।